এই লুকটা ক্রিয়েট করেছে হচ্ছে সন্দীপ জয়সওয়াল। অনেকদিন পর আবার স্টেজ, মানে স্টেজ তো একটা লোভনীয় একটা জায়গা আমাদের প্রত্যেক শিল্পীদের কাছে, প্রত্যেকের কাছে। তো স্টেজে পারফর্ম করতে পেরে ভীষণ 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 ভালো লাগছে। সবে আমার ডান্স পারফরমেন্সটা শেষ হলো, তাই মানে বুঝতেই পারছো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু রেগুলার বেসিসে ডান্সটা আর করা হয় না, একটা তো ব্রিদিং ইস্যু হয়। বাট হ্যাঁ, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আর নাচের কথা শুনলেই আমার মনটা কিরকম যেন উড়ু উড়ু করে। তো ঠিক একইভাবে অনেকদিন পর আবার স্টেজ, মানে স্টেজ তো একটা লোভনীয় একটা জায়গা আমাদের প্রত্যেক শিল্পীদের কাছে, প্রত্যেকের কাছে। তো স্টেজে পারফর্ম করতে পেরে ভীষণ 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 ভালো লাগছে।
তোমার একটা ইন্ডো ওয়েস্টার্ন লুকে দেখতে পাচ্ছি, তার মানে নিশ্চয়ই কিছু একটা পারফরমেন্স ধামাকেদার হবে। তো একটু যদি বলো তার হিন্টস একটু যদি দাও।
এই লুকটা ক্রিয়েট করেছে হচ্ছে সন্দীপ জয়সওয়াল, সন্দীপ দা। আর হচ্ছে সান বাংলার প্রাণের উৎসবে আমার একটা ব্লকবাস্টার একটা পারফরমেন্স আছে। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। এমন এমন গানই আমি পারফর্ম করব যে গানগুলো অলরেডি সুপার ডুপার হিট, তাই আলাদা করে আর বেশি কিছু বলতে গেলে তোমরা সবাই গানটা গেস করে ফেলবে। আর আমার পারফরমেন্সটা দেখার জন্য চোখ রাখতে হবে সান বাংলার পর্দায়।
Thank you.
Thank you.